শুভ সকাল বন্ধুরা, আজকে বামাখ্যাপার তিরোধান উৎসব ছিল, তো আজকে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আমি কিন্তু আজকে অফিস যাইনি, অফিসে না গিয়েই কিন্তু আজকে বামদেবের পুজো করেছি, যেহেতু ওনার দীক্ষা নিয়েছি ওনার মন্ত্রে। তো দেখো, আমি কিন্তু ওনার মন্ত্র বলছি। আর ওনার কিন্তু মেন খাবার হচ্ছে মুড়ি আর বাতাসা। দেখবি আমাদের আটলা গ্রামে কিন্তু গেলে কিন্তু ওনার প্রসাদ মুড়ি দেয়। ওং নররূপী আশুতোষং সোমানন চারুহাসং সিন্দুর চন্দন ভালং রুদ্রাক্ষমালা কলিত গলং ভস্মভূষিত কায়ং আশবনায়নানন্দং পরব্রহ্মস্বরূপং বালভ প্রকাশং বিগলিত কেশভারং খিলবাসং তারাচরণ দৃষ্টিপরং তারানদ পরায়ণং ভক্তিহীনং অদিতনং মুমুক্ষণং মুখ্যকরং সচরাচর বিহারিং ভজহং তং বামদেবাওই মহেশ্বরাওই নম। জয় তারা জয় বাম হরে কৃষ্ণ রাম, জয় তারা জয় বাম হরে কৃষ্ণ রাম, জয় তারা জয় বাম হরে কৃষ্ণ রাম। ওং গুরু বামদেবাওই মহেশ্বরাওই নম নম। বামদেব শরণং বামদেব শরণং শরণং শরণম। হরি ওং ব্রহ্ম হরি।